শুধুমাত্র লিচু হলেই যে লিচু ড্রিঙ্ক বানানো যায়, এটা যদি আমি আগে জানতাম তাহলে তো আমি প্রতিদিনই লিচু ড্রিঙ্ক বানিয়ে খেতাম। একদমই শুধুমাত্র লিচু আর চিনি দিয়ে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো এই লিচু ড্রিঙ্কটা। আর এতটা মজা হয়েছিল আমি আর কি বলবো। বাহির থেকে কিনে আনা লিচু ড্রিঙ্ক আমার বাচ্চারা কিনে কিনে খায়। বাহিরের কেনা লিচু ড্রিঙ্ক কিন্তু আমি খেয়েছি, ওইটা খেতে কেমন লাগে আর আজকে বানিয়ে খাওয়ার পর বুঝতে পারলাম আসলে বাসায় তৈরি লিচু ড্রিঙ্কটা কত মজার। আর এটা মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে যেন আপনি লিচুর রাজ্যে হারিয়ে গেছেন, এতটা মজার। বাসায় বানানো বলে দেখুন ঘনত্বটা কত ভালো এসেছে, নিচে দেখা যাচ্ছে কতটা ঘনত্ব এসেছে লিচু ড্রিঙ্কের। দোকানের কেনা লিচু ড্রিঙ্ক কি এমন হয়? তবে চলুন দেখে নিই আমি কিভাবে বানালাম এই সুস্বাদু লিচু ড্রিঙ্কটা। লিচু ড্রিঙ্ক বানানোর জন্য আমি এখানে লিচু নিয়ে নিয়েছি। এখানে আমার সবগুলো লিচু লাগবে না, আমি এখানে অল্প কয়েকটা লিচু আমি খোসা ছাড়িয়ে নেব আর তারপর বিচিগুলোকে আলাদা করে নেব। আমাদের বাংলাদেশ কিন্তু চায়নার চাইতেও বেশি এখন বুদ্ধি হয়ে গেছে, সব কিছুই নকল করে। আপনি লিচু ড্রিঙ্ক খাচ্ছেন, তবে ওটার মধ্যে কিন্তু লিচু পাবেন না, ওটার মধ্যে পাবেন শুধুমাত্র কেমিক্যাল আর লিচুর স্মেল। ওইটা খাওয়ার কোনো দরকার নেই, বাচ্চাদেরকেও খাওয়াবেন না, দয়া করে বাসায় তৈরি করে খাওয়ান। ভিডিওগুলো দেখে বেশি বেশি করে শেয়ার করে দিন, বাচ্চার মায়েরা যেন বানাতে পারে। এত সহজ সহজ রেসিপিগুলো দেখাই, তারা কিন্তু ঘরে বসে খুব সহজে বানাতে পারবে। এটা কিন্তু অনেক উপকারী ঘরের খাবার দেওয়াটা বাচ্চাদের জন্য। বাচ্চারা যদি ঘরের খাবার খেতে পারে তাহলে তাদের স্বাস্থ্যটাও ভালো থাকবে, তারাও সবসময় সুস্থ থাকতে পারবে। তো আমি এখন লিচুগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। 2 মিনিটের কাজের জন্য বাচ্চাদেরকে বাসায় বানিয়ে না দিয়ে দোকান থেকে ঝটপট কিনে দিই, এটা কিন্তু একদমই ভালো না। লিচুগুলোর খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, এখন আমি বিচিগুলোকেও আলাদা করে নিয়েছি আর সরাসরি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। ব্লেন্ডার জারে আমি এখানে 2 চামচ পরিমাণ চিনি অ্যাড করলাম, আর কিচ্ছু লাগবে না। আমি এখানে বরফ কুচি অ্যাড করব। চেষ্টা করবেন এখানে পানিটা কম দেওয়ার জন্য, এতে করে ব্লেন্ড করতে অনেক বেশি সুবিধা হবে আর একদম পেস্ট হয়ে যাবে। আর তারপর ব্লেন্ডার করার পরে তারপর পানি অ্যাড করবেন, তাহলে দেখবেন একদমই পেস্ট হয়ে যায়। তো এই তো ব্লেন্ডার করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, ধবধবে একদম দুধের মতো লাগছে। এটাতে কিন্তু গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন, তবে সেই ক্ষেত্রে এটা টেস্টটা, লিচুর স্মেলটা একটু কম আসবে, যেহেতু গুঁড়ো দুধের ফ্লেভারটাও আসবে। তো এটা খেতে বেশি মজা লাগবে। তবে এটা পুরোপুরি দোকানের চাইতেও মজার, একদম লিচু ড্রিঙ্ক আপনি ঘরেই তৈরি করে যখন খুশি তখন খেতে পারবেন। একদমই দুইটা উপকরণ, চিনি আর লিচু, এছাড়া কিন্তু আর কিচ্ছু অ্যাড করিনি, আর সাথে ছিল পানি। এখন আমার লিচু ড্রিঙ্কটা খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপর খাবো, কারণ উপর থেকে তো ঘনত্বটা উপরে উঠে গিয়েছে। বাচ্চাদেরকে দেওয়ার পর তারা বুঝতেই পারে নাই আসলে এটা তাদেরকে আমি দোকান থেকে কিনে এনে দিয়েছি নাকি আমি বানিয়েছি। যদিও তাদের সামনে বানাইনি, তবে এই লিচু ড্রিঙ্কটা খাওয়ার পর কিন্তু ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট সোনামণিরা অনেক খুশি হবে। তবে বাসায় ট্রাই করে আপনারাও কিন্তু ট্রাই করবেন, বেশি করে বানাবেন, পরিবারের সবাই মিলে খাবেন, কলিজা প্রাণ সব কিছু ঠান্ডা হয়ে যাবে। আজ এই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।